একটাতে দিছে, তারপর পর এই যে টানা একই আঙ্গুলের সিল, এই যেটাতে নাই।
যে সিল
এটা ওই এক যে ব্যাট তিনটা আছে আমাদের,
একবার দিয়ে ওই একটা দিয়েছে।
মানে ওই কালি যেহেতু কম, ব্যাট এটা কালির ব্যাটটাও খারাপ ছিল, যার কারণে বেশি কালি ওঠেনি। এই কারণে কতটা আফসাই আছে
আমরা তো আমরা তো দেখলাম যে বহিরাগত এবং এজেন্টরা তারা ভোট দিয়ে দিল, এটা কি আপনাদেরকে কোনো প্রেশার দিয়েছিল?
এটা কয়জন করছে, কারা প্রেশার দিচ্ছে এটা বলেন।
মানে কারা প্রেশার দিয়েছিল আপনাদের এই কাজটা করতে?
না, আমাদেরকে প্রেশার দেওয়া হয়নি।
মানে এমনি দিয়েছেন আপনারা ব্যালট পেপার?
না না না, আমরা আমরা কাজটা করিই নেই।
আচ্ছা, তো ব্যালট পেপারে ভোট হলো অথচ ভোটারের কোনো টিপসই বা স্বাক্ষর নেই, বিষয়টা কেমন হয়ে গেল না?
কিন্তু
আপনারা ভোট নিলেন কিন্তু কোনো টিপসই বা স্বাক্ষর নেই কেন?
আমি তো অসুস্থ কারণে আমি অনেকগুলো কাজ করতে পারিনি। আমি খালি পাঁচ দামান করছি, খালি ল্যাট্রিনটা চাইছি। আমি পর্যন্ত প্রায় পঁচিশ থেকে তিরিশ বার পায়খানা করছি। আমি একবার অসুস্থ, আমি কিছু খাইও নি, আমার অবস্থা আমি দাঁড়িয়ে গেছি।
মানে আপনি সকাল থেকে এখন পর্যন্ত পঁচিশ থেকে তিরিশ বার বাথরুমে গিয়েছেন, এই জন্য কারা এসে ভোট দিয়ে গেল এটা আপনি জানেন না?
জি জি জি, এই এই ঘটনা এই এই জন্যই ঘটছে আর কি। আমি অসুস্থ হওয়ার কারণে আমি খেয়াল করতে পারিনি। আমি এখন পর্যন্ত আমার ব্রেনটাও ঠিক নেই।
আচ্ছা, আমাদের নিচ থেকে বলবো যে বহিরাগত কেউ ঢোকেনি, এজেন্ডা দিয়ে দিয়েছে, তো এজেন্ডা কি আপনাদেরকে ভয়ভীতি দেখাচ্ছে কোনো?
না, ভয় আমার আমাদের দেয়নি, ভয় দেখায়নি।
হ্যাঁ।
তবে আমি ওই না থাকার কারণে বা অসুস্থ হওয়ার কারণে এই ঘটনা কিছুটা ঘটছে আর কি।